ইংরেজি বড় বড় অক্ষরগুলো যেভাবে ভেঙে ভেঙে পড়বেন, যেমন H O U how, S E স হাউস বাড়ি, আর ডাবল ও রু এম তে ম রুম ঘর, F L O flow O R or floor মেঝে, S E I C L I N G ling ceiling ছাদ, এম আই আর মির আর ও আর রোর মিরর আয়না, সি এল ও ক্লো সি কে ক ক্লক ঘড়ি, ডাব্লু এ ওয়া টি সি এইচ চ ওয়াচ হাত ঘড়ি, এস এইচ ও শু ই এস জ শুজ জুতা, সি এল ও ক্লো টি এইচ ই এস থস ক্লোথস পোশাক, T shirt T S H I R T shirt T shirt, T R O U trou S E R jar trouser pant, C A ক্যা প পিতে প ক্যাপ টুপি, বি বি এ ব্যা জিতে গ bag bag, P A P E pay এনতে ন পেন কলম, বি ডাবল ও বু কেতে ক বুক বই, ইরেজার ই আর এ রে ইরে এস ই আর jar eraser rubber, P E N pen C I L seal pencil B O X box pencil box pencil box, S H A R P sharp E N N sharp N E R sharp sharpener sharpener কলম কাটার।